রাস্তার দুপাশের ফুটপাতে জমে ওঠে হলিডে মার্কেট নামের এই জমজমাট বাজারটি। আপনার পছন্দের সবকিছুই পাবেন একেবারে নামমাত্র মূল্যে। পুরান ঢাকার চকবাজার বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি বাজারের মধ্যে অন্যতম। এমন কিছু নেই যা আপনি কিনতে পারবেন না এই বাজার থেকে। আপনার চাহিদা অনুযায়ী সব কিছুই আছে এখানে। আর তাই শুক্রবারেই দোকানিরা নানান পণ্যের পসরা সাজিয়ে বসে চকবাজারের এই রাস্তাটিতে। আজকে এই বাজারটি ঘুরে দেখাবো আপনাদের আর জানাবো কি কি পাবেন আর আপনার পছন্দের জিনিস কিনতে কত টাকা গুনতে হবে আপনাকে।
চকবাজারের সামনের রাস্তা থেকে স্বাগত জানাচ্ছি, আমি আনোয়ার। আজকে এসেছি আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। এখানে সপ্তাহে শুক্রবার একটি হাট বসে। এখানে স্বল্প মূল্যে সব ধরনের আপনার কাপড় থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল কিছু এই বাজারে আপনি পাবেন। আর এই বাজারে সকল তথ্য এখন আপনাদের সামনে আমি তুলে ধরবো, দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক।
শুধুমাত্র একশো টাকা দিয়েই আপনার পছন্দের যে কোনো পণ্য এই দোকান থেকে সংগ্রহ করতে পারেন। গৃহস্থালির প্রয়োজনীয় অসংখ্য পণ্য সারি ধরে সাজিয়ে বিক্রি করছেন এই ব্যবসায়ী। শোপিস, কেটলি, প্লাক্স, ব্লেন্ডার থেকে শুরু করে রান্নাঘরের সব আইটেমই পাওয়া যাচ্ছে এই দোকানটিতে। মাত্র একশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকাতেই মিলছে দারুণ দারুণ সব হোম অ্যাপ্লায়েন্স। চলতে চলতে চোখে পড়ল একের পর এক বাহারি দোকান, যেখানে মাত্র দশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যেই মিলছে অসাধারণ সব মেলামাইনের পণ্য। রঙিন নজর করা ডিজাইন, ফুলের প্রিন্ট, কার্টুন চরিত্র যেন এক একটি শিল্পকর্ম। কাপ, বাটি, প্লেট সবকিছুই সাজানো রয়েছে এমন ভাবে দেখে মনে হয় যেন মেলা বসেছে। এমন কম দামে এত সুন্দর ও ব্যবহারযোগ্য পণ্য এটা চকবাজার ছাড়া আর কোথাও মেলা ভার।
বাহারি ডিজাইনের ভ্যানিটি ব্যাগের দারুণ সমাহার, ছোট বড় হ্যান্ডব্যাগ, পার্টি ব্যাগ সবই মিলছে স্টাইলিশ লুক আর সাশ্রয়ী দামে। তাছাড়াও প্লাস্টিকের নানান রকম প্রয়োজনীয় পণ্য কেনার জন্য ক্রেতার ভিড় দেখা যাচ্ছে এই দোকানগুলোতে। রং বেরঙের আরো কত কিছুই দেখবেন বিক্রি হচ্ছে এই সাপ্তাহিক বাজারটিতে।
এগুলা কি বিক্রি করো? কি বিক্রি করো? রং।
ঘোরাঘুরির পাশাপাশি আপনি পছন্দের জিনিস নিতে যে কোনো ছুটির দিনে ঘুরে আসতে পারেন এই চকবাজারের হলিডে মার্কেটটিতে। ছুটির দিনে সময় করে একবার ঘুরে আসুন চকবাজারের এই জমজমাট হলিডে মার্কেট থেকে।